আপনারা ইতোমধ্যে জেনেছেন এসি Servicing না করালে কি কি সমস্যা হতে পারে। আজকে আমরা কথা বলবো এসির তিনটি সার্ভিসের কি সুবিধা এবং কিভাবে Servicing করা হয়। এক, এসির বিভিন্ন প্রকারের ত্রুটি হলে এসি চেক আপ করাতে হবে। কেন এসি চেক আপ করাতে হবে? লো ভোল্টেজ কারণে এসি চলেও রুমকে ঠান্ডা করতে পারে না। অনেক সময় সার্কিট ব্রেকার কানেকশন লুজ অথবা দুর্বল থাকার কারণে ফায়ার সৃষ্টি হয় এবং দুর্ঘটনা ঘটে। এতে এসির বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়। দুই, এসি থেকে গ্যাস বের হলে এসি লিক রিপেয়ার সার্ভিস করাতে হবে। আপনি কিভাবে বুঝবেন এসি লিক হয়েছে অথবা এসিতে গ্যাস নেই?
গ্যাস প্রবলেম দেখি। আপনার গ্যাস প্রবলেম কিভাবে বুঝবেন? দেখেন, এই আপনার কপার পাইপ আইস জমে যাবে, হ্যাঁ, এভাবে আইস জমে যাবে, ভিতরেও বরফ জমে যাবে এবং ঠান্ডা কম হবে, বাট বরফ জমে যাবে। তো এই লক্ষণটা যখন বুঝবেন তখন দেখবেন যে এর গ্যাস প্রয়োজন।
তিন, এসি হাইড্রোক্লিনিং না করালে এসিতে নানা সমস্যা দেখা দেয়, যেমন এসির কর্মদক্ষতা বজায় না থাকা, বিদ্যুৎ বিল বেশি হওয়া, এসি থেকে বাজে গন্ধ বের হওয়া সহ শব্দ হওয়ার কারণ হলো এসির ভিতরে ময়লা জমে যাওয়া। এজন্যই আপনাকে এসি হাইড্রোক্লিনিং করাতে হবে। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমরা এভাবে এসি হাইড্রোক্লিনিং করে থাকি। ওপরের সমস্যাগুলো আপনার এসিতেও হতে পারে, তাই আজই আপনার এসি চেক করুন। আপনার সামান্য অবহেলায় হতে পারে নানা দুর্ঘটনা। তাই আজই Hello Karigor থেকে দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনার এসি Servicing করিয়ে নিন। আমাদের পেজে মেসেজ করুন বা আমাদের নাম্বারে কল করুন।